হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার ফ্যামিলির আরও একটি ব্লগে আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজকে শনিবার আর এখন 8:30টার মতো বাজে। আমরা বেরিয়েছি একটি তামিল বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে। গত একটি ব্লগে দেখিয়েছিলাম হাজব্যান্ডের একটি বন্ধু নেমন্তন্ন করতে এসেছিলেন ওনার মেয়ের বিয়ের জন্য, তো ওখানেই যাচ্ছি। 230 কিলোমিটারের মতো রাস্তা, ওই মাদুরাইয়ের কাছাকাছি এই জায়গাটি। তবে মাদুরাই পর্যন্ত যেতে লাগবে না, মাদুরাইয়ের একটু আগেই। আমরা যেখানে যাচ্ছি ওই জায়গাটার নাম তেনি। তো এই তেনি মাদুরাই, ওখানে সব অরিজিনাল তামিল লোকেরা থাকে। আমাদের ওই কোয়েম্বাটুরে যেমন বেশিরভাগ তেলেগু তামিল ভাষাভাষী মানুষরা থাকে, কিন্তু এই সাইডে আবার তামিলরা বেশি থাকে। আর এখানের মানুষরা একদম শুদ্ধ তামিলে কথা বলে, যা টান দিয়ে দিয়ে কথাগুলি বলবে বোঝাও খুব কষ্ট। অনেক কষ্টে একটি দোকান পেয়েছি, ধোসা লুচি কিছুই নেই, শুধু এই পপস আর শাকের পকোড়া পেলাম। আমরা প্রায় 70 কিলোমিটারের মতো চলে এসেছি, মানে অনেকটাই গ্রামের দিকে চলে এসেছি, ওই জন্য ভালো রেস্টুরেন্ট কিছুই নেই। আমরা গাড়িতে চাপার পর থেকে হাজবেন্ডের বন্ধু যে কতবার হাজবেন্ডকে ফোন করলেন তার ঠিকই নেই। একটি করে জায়গার নাম বলছেন, এটি পেরিয়ে গেছিস, ওই জায়গাটি পেরিয়ে গেছিস, 10 মিনিট ছাড়া ছাড়া উনি ওই করছেন। দেখুন লাইন দিয়ে ভ্যানে করে কত গরু নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে এখানে কোথাও গরুর হাট বসে।
গরুকে কি করে?
বিক্রি করবে।
যাই হোক, আমরা যে বন্ধুর বাড়িতে যাচ্ছি ওনার জীবনের সম্বন্ধে কিছু ঘটনা আমি আগের ব্লগে শেয়ার করেছি। তো আরও একটি ভয়ঙ্কর ঘটনা যেটি শুনলে আপনারা চমকে যাবেন। এই হাজবেন্ডের বন্ধু একটি অ্যাক্সিডেন্টে 2 বছর কোমায় ছিলেন। কেউ ভাবেনি যে উনি আবার উঠে বসবেন। কোমা থেকে উঠে উনি ওনার বাড়ির লোকেদেরকে বলেন, আমি অনেক ঘুমিয়ে পড়েছিলাম, আমাকে তাড়াতাড়ি ডাকুনি কেন? তারপর বছর তারিখ দেখে উনি নিজেই অবাক হয়ে যান। তারপর একটু সুস্থ হয়ে হাজবেন্ডের কাছে আসেন। হাজবেন্ড ওনাকে দেখে তো অবাক, এতদিন কোথায় ছিলি, কোনো খবর নেই, ফোনে পাচ্ছিলাম না। তখন উনি হাজবেন্ডকে পুরো ঘটনাটি বলেন, আমি 2 বছর ঘুমিয়েছিলাম। হাজবেন্ডও তো শুনে ভয়ই পেয়ে গিয়েছিল। একই তো দুটি ছোট ছোট মেয়ে, তার ওপর ওনার ওয়াইফ নেই, কি অবস্থা বলুন। ওনার বাড়ির লোকেরা খুব হেল্প করেছেন। উনি বলেন, আমার বাড়ির লোকেরা যদি না থাকতো আমরা তিনজন কখনোই বাঁচতাম না। উনি জীবনে কত কষ্ট সহ্য করেছেন বলে আজকে ভগবান ওনার মুখ দিকে তাকিয়েছেন। খুব ভালো ঘরে ওনার মেয়ের বিয়ে হচ্ছে, আর ওনার মেয়ে নিজে ডাক্তারিও পড়ছে।
কথা বলতে বলতে আমরা চলে এসেছি। দেখুন আন্নাও চলে এসেছেন আমাদেরকে নিতে। হাজবেন্ড না একটি বাড়ি এসেছিল, রাস্তা আর মনে নেই। চলে এসেছি আন্নাদের বাড়িতে। আর দেখুন সব কাজকর্ম চলছে। আমি এই প্রথম কোনো তামিল লোকেশন বাড়িতে রান্না করা দেখছি, তা না হলে বেশিরভাগ সবাই দোকান থেকে অর্ডার করে নেয়। এটি গ্রাম বলে মনে হচ্ছে, সবাই মিলেমিশে ঘরেই রান্না করছে। আর দেখুন এই যে কাপড়টি ঝুলছে, এটি এখানকার দোলনা। বাড়িতে কোনো বাচ্চা থাকলে কাপড় দিয়ে দোলনা বানিয়ে নেয়। আন্নার একটি ভাই সুতোর কাজ করেন, ওই একটি মোটা তুলোর মতো আসে, তো ওগুলিকে উনি হাতে করে সুতো বানান। এই সুতোগুলি দিয়ে শাড়ি চুড়িদার সবই নাকি হয়, 100% পিওর কটন। ভোর 4টের থেকে উনি কাজ শুরু করেন সকাল 8টা পর্যন্ত। তারপর রোদে দেয়া, প্যাকিং করা, ডেলিভারি করা এইসব করেন। এই যে এখানটিতে উনি লাঠি দিয়ে কাজটি করেন।
ஓ சரி சரி சரி.
இந்த கம்பு போட்டு சுத்தும் போது போட்டு சுற்றுவோம்ல, சுத்தும் போது செட் ஆகிடும்.
ஆ ஆ. ஓ சரி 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 சரி.
উনি বললেন এই লাঠিটি দিয়ে হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করে করে ওনার হাতটি পুরো কালো হয়ে গেছে। আর দেখুন এই মোটা মোটা মেটেরিয়ালগুলি আসে, এগুলিকেই দিয়ে উনি সুতো তৈরি করেন, বিভিন্ন রঙের হয়। আর দেখুন এখানের এই হলুদ রঙের মেটেরিয়ালটি দারুণ সুন্দর লাগছে না? রংটি ভারী সুন্দর। যাই হোক, আর এখানে সাম্বার রান্না হচ্ছে। আমাদের বাঙালি বিয়েবাড়ি মানে মাছ মাংস কতই কি নাই হয়, কিন্তু এখানে আবার শুভ অনুষ্ঠান মানেই নিরামিষ রান্না। জানেন এক মাস আগে বিয়েবাড়ির কার্ড ছাপানো হয়েছে, তো এই এক মাস ধরে নিরামিষ খাচ্ছে। কার্ড ছাপানো হলে আর বাড়িতে আর ননভেজ ঢোকানো চলবে না। আজকে বিয়ে নয়, আগামীকাল বিয়ে, আর আজকে হবে নিচ্ছি, মানে ওই এঙ্গেজমেন্ট। আর দেখুন ইনি আন্নার ছোট ভাই আর ইনি আন্নার মা। আজকেই নাকি কাগজে কলমে সব লেখালেখি হয়ে যাবে, আর আজকে সন্ধ্যে 7টার সময় এই অনুষ্ঠানটি ছেলেদের বাড়িতে হবে। আজকে ছেলেদের বাড়ি থেকে লোকজন এসে মেয়েটিকে নিয়ে চলে যাবে, আর আজকে রাত্রিতে এঙ্গেজমেন্টের পরে মেয়েটি ছেলেদের বাড়িতেই থেকে যাবে। আগামীকাল মণ্ডপে বিয়ে হবে। আমাদের বিয়ের আগে ছেলেদের বাড়িতে যেতে নেই, কিন্তু এখানের নিয়ম আবার পুরো আলাদা। আমরা খাওয়া দাওয়া করে তেনি যাব, ওখানে হোটেলে একটি রুম নিয়ে একটু রেস্ট করে তারপর রেডি হয়ে এঙ্গেজমেন্ট ফাংশানেতে যাব। আর আন্না কি করেছেন, ওই হবু বরকে বলে ছেলের ঘরে একটি রুমে শুধুমাত্র আমাদের জন্য থাকার ব্যবস্থা করেছেন। বলছেন কোনো অসুবিধা হবে না, ওখানেই থেকে যাও, আর রুম নেবার দরকার নেই।
আমরা আবার আন্নাকে বুঝিয়ে বললাম, ওনাদের বাড়িতে কত কুটুমজন আসবে এই বিয়ে বাড়ির সময়, আমাদের জন্য রুম ছেড়ে দিলে হয়, আমরা একটি হোটেল নিয়েই থেকে যাব। ওই জন্য বেরিয়ে পড়েছি হোটেলের উদ্দেশ্যে। আমরা প্রায় তেনিতে 1 ঘন্টা ধরে রুম খুঁজেছি, পেলাম না। আমরা পুনরায় আন্নাদের বাড়িতে চলে এসেছি। আর দেখুন আন্নাদের প্রতিবেশীদের বাড়িতে কত বাতাবি লেবু হয়েছে। প্রথমে আমরা চিনতেই পারিনি, খানিকটি লাউয়ের মতো দেখতে লাগছিল, কিন্তু পাতাগুলি লেবু পাতার মতো দেখে চিনতে পারলাম। ওনারা দুটি আমাদের জন্য পেরে দিলেন। এই যে তামিলনাড়ুর তেনির একটি গ্রাম। হাজব্যান্ড যখন এখানে প্রথমবার এসেছিল তখন নাকি একটি দুটি ঘর ছিল, তাও বড় বড় পাকার ঘর কোনো ছিলই না। এখন সব বসতি হয়ে গেছে, চেনাই যাচ্ছে না। আন্নার মা, এখানে বয়স্ক মহিলারা রঙিন কাপড় পরতে বেশি পছন্দ করে। যাই হোক, এখন 5:30টার মতো বাজে। আমরা অনলাইনে সার্চ করে একটি রুম পেয়েছি, তাও আবার এখান থেকে 30 কিলোমিটার দূরে। এখন এখানে বিয়েবাড়ির সিজন চলছে, ওই জন্য রুম সব বুক। অমন জানলে আগে থেকেই রুম বুক করে আসতাম। আমরা এখন তেনির বাজারে, আর হোটেলে যাবার আগে কনের জন্য শাড়ি কিনবো। কোয়েম্বাটুর থেকে কিছু কেনাকাটা সেরকম করে আসিনি, ভেবেছিলাম এখান থেকেই কিনে দেব। আর আমরা কোয়েম্বাটুরে এই গণপতি সিল্ক থেকেই কেনাকাটা করি, এখানেও দোকানটি আছে। আমি খুব ভালোভাবে তামিলে বোঝালাম যে আমরা তামিল বিয়ে বাড়ি যাব, তো ভালোভাবেই তোমরা বলতে পারবে কেমন শাড়ি পছন্দ করবে তামিল কনে, ঠিক সেরকম মতো শাড়ি আমায় দেখাও। তো উনি এগুলি বার করলেন, বললেন এখন এগুলি নাকি ট্রেন্ডে চলছে। আমি বললাম ভালো কথা, তাই দেখাও। আমরা মানে বাঙালি কনে বউরা একটু ডিপ কালারের শাড়ি পরতে পছন্দ করি, আর এখানে আবার লাইট কালারের শাড়ি পরতে বেশি পছন্দ করে। দেখুন এই শাড়িটি পছন্দ করেছি, আঁচলটাও হলুদ, ব্লাউজ পিসটাও হলুদ, আর পাড়গুলো হলুদ।
আমরা বিল করতে চলে এসেছিলাম, তারপরে হাজব্যান্ডকে বললাম, কি গো আমাকে একটি কিনে দেবে না? তবে চলো একটি পছন্দ করো। শুনে আনন্দে আটখানা হয়ে তাড়াতাড়ি করে এটি পছন্দ করেছি। ট্রেন্ডে চলছে বলছে। এটিও ওই হলুদ হলুদের মধ্যেই, কিন্তু ডিজাইনটি একটু আলাদা। যাই হোক, এখানে না শাড়ি পছন্দ হলে পরিয়ে দেখিয়ে দেয়, তাই একটু পরে দেখে নিচ্ছি। ভগবানই জানে কেমন মানাচ্ছে, তবুও নিয়ে নিলাম। দেখুন বিল করতে এসেছি, তো এই বিলিং কাউন্টারের পাশেই এই শাড়িগুলি খুব কম দামের মধ্যে সাজিয়ে রেখেছে, দেখতে ভালো লাগছিল, তো এটি নিলাম। এটি কিন্তু সুতির শাড়ি, মন্দিরে পুজো দিতে গেলে পরা যাবে। কনের জন্য যে শাড়িটি কিনলাম ওটি গিফট প্যাক করে দিচ্ছে। মাদুরাইয়ে জিগরথান্ডা নামে একটি ফেমাস আইসক্রিম পাওয়া যায়, তো দেখছি এখানেও পাওয়া যাচ্ছে। আর ছেলেমেয়েরাও কবে থেকে বলছে জিগরথান্ডা খাবো, চলো তাহলে একটু করে বরং নিয়ে নিই। কিন্তু সেই মাদুরাইয়ের মতো টেস্টটা পেলাম না, যেখানের জিনিস সেখানেই মনে হয় ভালো পাওয়া যায়। যাই হোক, এখান থেকে বেরিয়ে আমরা সোজা যাব হোটেলে। এই যে দেখুন চলেও এসেছি। আর এটি না ঠিক হোটেল নয়, এটি একটি ওই মণ্ডপের মতো। যাই হোক, আর কিছু করারও নেই, রুমই পাচ্ছিলাম না, এটাই যে পেয়েছি এটুকুই অনেক। আজকে রাতটুকু তো কাটাতে হবে। আর দেখুন সন্ধে হয়ে এসেছে, আর এই এরিয়াটাও খুব সুন্দর লাগছে।
অনলাইন টেস্ট আছে।
জানো, এটাতে আমরা আবার বেড বানাতে পারি।
বলে দিচ্ছি না।
ইয়া, আমরা এটা দিয়ে একটা বেড বানাতে পারি।
ভালোই তো আছে, খারাপ কি?
ভালোই আছে।
জানি।
এরিয়া
সামান দিচ্ছি।
বাথরুমটা।
আমরা সবে মাত্র রুমে ঢুকেছি আর স্কুল থেকে মেসেজ এসেছে আজকে দিব্যার এই 8টার সময় অনলাইনে পরীক্ষা আছে, তাও আবার অঙ্কের। আমাদের আর এঙ্গেজমেন্টে যাওয়া হবে না। তাছাড়া রুমে ঢুকে যেতে আর মনে হচ্ছে না কোথাও বেড়ায়। আর আমরা সবাই এমনিতেই ক্লান্ত। আর হাজবেন্ড তার বন্ধুকে যেই ফোন করে বলল আমরা যেতে পারবো না, শুনে তার কি মনটি খারাপ। বললেন কি আর করা যাবে, আগামীকাল সকাল 9টার মধ্যে আমরা যেন ছেলেদের বাড়িতে চলে যাই।
দুপুরে ওই সাম্বার রাসাম খেয়ে ছেলে মেয়েদের ঠিক পোষায়নি, ওই জন্য খাবার আনতে যাবার আগেই বলে দিয়েছিল কিছু ভালো মন্দ নিয়ে আসবে। আর ওদের বাবাও ছেলে মেয়েদের পছন্দের নিয়ে এসেছে chicken biryani, chilli chicken, chicken fried rice আর চিকেন পাল্লিপালায়াম, সবই চিকেন আইটেম। আর জানেন তামিলনাড়ুতে এরকম কালো কালো বিরিয়ানি পাওয়া যায়, ওই পুদিনা দিয়ে বানায়, খেতে কিন্তু খারাপ লাগে না। যাই হোক, চলুন আমরাও এবার খেয়ে নিই। ভিডিওটা তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন। আর অতি